হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে চলে এসেছি মিরপুর 10 নম্বর হোপের গলিতে। আর এই হোপের গলিতেই দারুণ একটা রেস্টুরেন্ট রয়েছে যেটার নাম হচ্ছে টি টাইম। এখানে দারুণ একটা অফার চলছে, যেটা আমি ফেসবুকে দেখলাম এবং দেখেই সবাই মিলে বিকালবেলা চলে এলাম বিকালে স্ন্যাক্সটা খেতে। অফারটা হচ্ছে 99 টাকায় দুটো বার্গার এবং একটা ড্রিঙ্কস, অথবা একটা সাব বার্গার একটা ড্রিঙ্কস। আসলে এই অফারটা শুনে পুরাই মাথা নষ্ট, দুটো বার্গার একটা ড্রিঙ্কস মাত্র 99 টাকায়, এটা তো আসলে কোথাও পাওয়াই যায় না। তো এটা দেখতেই চলে এলাম এখানে, এই যে টি টাইম রেস্টুরেন্টটা। আর এটা হচ্ছে ওদের মেনু। এই মেনু কার্ডে কিন্তু অন্যান্য রেগুলার আইটেমও ছিল, যেগুলোর দামও কিন্তু অন্যান্য রেস্টুরেন্ট থেকে অনেক কম, সেজন্য এগুলোও নিলে নিতে পারো। তবে আমরা আজকে শুধুমাত্র সেই যে অফারটা চলছে সেই অফারটা নিতে চলে এসেছি। আর এই যে চলে এসেছে আমাদের খাবার দাবার। এখানে ছিল দুটো বার্গার একটা ড্রিঙ্কস এবং একটা সাব বার্গার একটা ড্রিঙ্কস। আমরা দুটো কম্বো অফার মানে অর্ডার করেছিলাম, তো সেটাই নিয়ে নিলাম। যেহেতু আমরা চারজন, তো আমাদের চারজনে কিন্তু এই খাবারটাতে বেশ পেট ভরে যাবে। আর খাবারটা কেমন টেস্ট হয় সেটাই প্রথমে দেখা যাক। তো প্রথমে তানহা সাব বার্গারটা খেয়ে দেখছিল কেমন আর কি। তো সাব বার্গার হোক বা এমনি বার্গার হোক, এগুলো আসলে গ্রিলড বার্গার, যার জন্য কিন্তু উপরের বানটাও ক্রিস্পি ছিল, এই জন্য কিন্তু এই বার্গারটা খেতে বেশি মজা হয়। তাছাড়া ভেতরে কিন্তু মাংসের পরিমাণ বা ভেজিসের পরিমাণ ভালোই ছিল, আর মেয়োনিজও কিন্তু সঠিক পরিমাণে ছিল। অনেক রেস্টুরেন্টে দেখেছি বার্গারে প্রচুর পরিমাণে মেয়োনিজ থাকে, যার জন্য বার্গার টেস্টটা অতটা ভালো লাগে না। তো এটার মেয়োনিজের পরিমাণও কিন্তু ভালো পরিমাণে সঠিক পরিমাণেই ছিল, যার জন্য বেশ ভালো লাগছিল। আর ওরা যে ড্রিঙ্কস দুটো দিয়েছিল মিন্ট লেমনেড, এর টেস্টটা বলবো খুবই ভালো ছিল, বেশ রিফ্রেশিং ছিল, সল্টি সল্টি ছিল, বেশ মজা লাগছিল। আর আমরা যেহেতু আলাদা আর অর্ডার করিনি, যার জন্য আমরা দুটো ড্রিঙ্কসই সবাই ভাগ করে খেয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ যে বার্গার বা সাব বার্গারগুলো, এগুলো কিন্তু নর্মালি যে কোনো জায়গায় 100 টাকা করে হয়। তো সেখানে অফারে আমরা দুটো পাচ্ছি 100 টাকার ভেতরে, আর সাথে একটা ড্রিঙ্কস। সত্যি এটা অন্যরকম একটা অফার। আসলে আমি ফেসবুকে অফারটা দেখে আর দেরি করিনি, যেহেতু আমার বাসার কাছেই, তাড়াতাড়ি চলে এলাম টেস্ট করতে। তো তোমরাও কিন্তু চাইলে আসতে পারো মিরপুর 10 নম্বরে এই ধরনের অফারগুলো দেখে নিতে বা খেয়ে দেখতে কেমন কি হয়। আমার কাছে বেশ ভালোই লেগেছিল খাবার দাবার। আসলে আমরা এখন কিন্তু প্রচুর পরিমাণে বাইরে খাওয়া দাওয়া বা স্ট্রিট ফুডগুলো খেয়ে থাকি, যার জন্য কিন্তু প্রত্যেকেই জানি যে কোথায় কেমন কি টেস্ট হয় বা কেমন কি দাম হয়। তো সেই হিসাবে আর কি ফেসবুকে যখন ওরা এই ধরনের অফারগুলো দেয়, তখনই সাথে সাথে আসলে যদি অফারগুলো গ্রহণ করা যায় তাহলে কিন্তু বেশ কমের ভিতরে আমরা খেয়ে নিতে পারি। তো সেরকমই আর কি ফেসবুকে দেখেই চলে এসেছিলাম এখানে খেতে। তো দেখতেই পাচ্ছ বার্গারের ভেতরটা কিন্তু যথেষ্ট পরিমাণে এর পুরটা ছিল, যার জন্য খেতে বেশ মজা লাগছিল। যদিও আমি ড্রিঙ্কসটা খুব একটা পছন্দ করি না, তবুও একটু খেয়ে দেখেছিলাম, বেশ ভালোই লেগেছিল। তো তোমরাও যদি এই অফারটা নিতে চাও, এটা কিন্তু এখনো চলছে, চাইলে আসতে পারো মিরপুর 10 নম্বর হোপের গলির এখানে টি টাইম যে রেস্টুরেন্টটা সেখানটাতে। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে, আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।